Anna ভাণ্ডারে আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি অন্ন, আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? তো আজকে রাখি বন্ধন উপলক্ষে একটা স্পেশাল রেসিপি। মিষ্টি তো দুদিন আপনাদের পরপর দেখিয়েছি যে কিভাবে আপনারা মিষ্টি বানিয়ে ভাইদের খাওয়াবেন। তো শুধু মিষ্টি খাওয়ালেই তো হবে না, সঙ্গে তো আরও কিছু খাবার থাকতে হবে, তাই না? ওই জন্য আজকের এই রেসিপিটি স্পেশাল হবে। তো দেখো বন্ধুরা, আমি কখন কিভাবে কোন মশলাটা দিই, তোমরাও তাহলে ঠিক এই এইভাবে রান্না করবে। এটা খুব দারুণ মজার একটা রেসিপি। এখানে একশো গ্রাম তেল, গোটা গরম মশলা, জয়িত্রী দিয়ে তারপরে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি দুশো গ্রাম পেঁয়াজ নিয়েছি। তারপরে দেখো এখানে আমি দু চামচ গ্রেট করা রসুন দিয়ে দিলাম। তারপরে রসুন আর পেঁয়াজটাকে আবার এক মিনিট মতো নাড়াচাড়া করে তারপরে আমি এখানে এক চামচ আদা দিলাম গ্রেট করে। সম্পূর্ণ গ্রেট করা মশলা, কোনো বাটা মশলা না। দেখো আবার আদা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এরপরে একটা কেটে রাখা টমেটো, কেটে রাখা টমেটোটা দিয়ে তারপরে এখানে আমি বেশ কিছুটা কুচনো কাঁচা লঙ্কা দিয়েছি। আর দিয়ে দিলাম এক চামচ ভাজা মশলা, জিরে ধনে আমি ভেজে রেখে দিয়েছিলাম ঘরে, ওখান থেকে এক চামচ দিয়েছি। আর স্বাদ মতো লবণ। এখানে আমি হলুদ দিইনি, একদম এই রান্নাটায় আমি হলুদ দেব না, সম্পূর্ণ হলুদ ছাড়া। তো দেখো এই পর্যায়ে আমি দিয়ে দেব চিকেন। এখানে আমি সাতশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনের পিসগুলো কিন্তু মিডিয়াম সাইজের পিস করেছি, বেশি বড়ও না একদম ছোটও না। ভালো করে মশলার সঙ্গে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই রান্নাতে আমি আলাদা করে কোনো জল দেব না। এই চিকেন থেকে যে জলটা বেরোবে এই জলেই মাংসটা সুসেদ্ধ হয়ে যাবে। তা আমি ঢেকে রান্না করব। দেখো একটু নাড়াচাড়া করে আমি ঢেকে দিয়েছি। এখান থেকে যে জলটা বেরিয়ে যাবে সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। দেখো এই পর্যায়ে দিয়ে দিলাম এখানে আমি পঞ্চাশ গ্রাম টক দই। বন্ধুরা টক দই দিয়ে এক মিনিট মতো কষিয়ে নেব, বেশি কষানোর দরকার নেই, প্লেন এক মিনিট কষালেই যথেষ্ট। এরপর আমি এইদিকে দেখো যেটা দিয়ে আমি রান্না করব রাইস, এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি তিন কাপ, তিন কাপ একটু বেশি, সাড়ে তিন কাপ বলতে পারো। তো এই কাপটা একটু বড়, তোমরা চার কাপই ধরবে। এখানে চারশো গ্রাম চাল আছে। দেখো এটা সম্পূর্ণ গোবিন্দভোগ চাল, খুব সুন্দর গন্ধ, তোমরা জানো গোবিন্দভোগ চালে। আর এই চালটা দিয়ে এই চিকেনটা রান্না করলে অপূর্ব হবে খেতে। তো তোমরা দেখো আমি কিভাবে কিভাবে রান্নাটা কমপ্লিট করছি। এদিকে চিকেনটা নামিয়ে নিয়েছি। ওই কড়াতেই আরেকটু তেল দিয়ে পাঁচটা রসুন দিয়ে দিলাম। এই রসুনের গন্ধটা কিন্তু এই চালের মধ্যে ঢুকবে।
তো চাল দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এই যে তেলের সঙ্গে চালটা আমি ভাজছি, এই কারণে কিন্তু রাইসটা খুব ঝরঝরে হবে। আর তোমরা জানো চালের সঙ্গে দ্বিগুণ জল দিতে হবে, যতটুকু চাল তার ডবল জল। চালটা কিন্তু আমি আগে ধুয়ে জল ঝরতে রেখে দিয়েছিলাম। তো দেখো স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। বন্ধুরা আমি একটু ঢেকে রেখেছিলাম দু মিনিট। তো এখানে চালটা কিন্তু ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দেখো বন্ধুরা, এই রান্নাটার সবথেকে যেটা টেস্ট হয় এটা হচ্ছে এই পেঁয়াজ। এই পেঁয়াজ এখানে আমি তিনটে পেঁয়াজ গোল গোল করে কেটে নিয়েছি। তো পেঁয়াজগুলো আমি রাইসের উপরে দিয়ে এখানে বেশ কিছুটা কাঁচা লঙ্কা দেবো। তোমরা কিন্তু যে যে কাঁচা লঙ্কাগুলো একদম মানে একদম সবুজ মোটা মোটা যে কাঁচা লঙ্কাগুলো ওগুলো দেবে, ওগুলোতে খুব ভালো সেন্ট। তো আমার ঘরে এটাই ছিল, তাই আমি এটাই দিয়েছি। তো ওই কাঁচা লঙ্কাগুলো একটু ফাটিয়ে দেবো। দেখো এই পর্যায়ে আমি দিয়ে দেবো দু কাপ দুধ। দেখো এখানে তোমরা আমুল দুধ দিতে পারো গুলে, বা এমনি গরুর দুধও দিতে পারো। তো এখানে আমি দু কাপ গরুর দুধ দিয়ে দিয়েছি, এক কাপ দু চামচ আমুল দুধের সঙ্গে মিশিয়ে। তো দেখো এরপরে একটু নাড়াচাড়া করে এখানে ফিফটি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। এবার নাড়াচাড়া করে আবার ঢেকে রাখবো। পর্যায়ে বন্ধুরা অবশ্যই গ্যাস বন্ধ করে দেবে। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। তো এটা ভাপেই রান্না হয়ে যাবে বাকিটা। তো এর পর্যায়ে আমি ঢেকে দেব। দেখো ঢেকে দিয়েছি, দশ মিনিট ঢাকা থাকবে। এরপরে দেখো রাইসটা একদম ঝরঝরে, একটার গায়ে একটা লেগে থাকবে না, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো এবার এখান থেকে আমি হাফটা কেটে আলাদা জায়গায় তুলে নেব। তুলে যে চিকেনটা আমি কষিয়ে রেখেছিলাম সেই চিকেনটা ওপর থেকে দিয়ে দেবো। এটা খেতে একদম জুসি, খুব ভালো লাগে খেতে। এটা খেতে অন্য কোনো মানে অন্য কিছু লাগে না, এটা শুধুই খাওয়া যায়। দেখো চিকেনগুলো রাইসের উপরে দিয়ে আমি তার উপরে আবারও রাইস ছড়িয়ে দিয়েছি। তোমরা কমেন্ট করে জানাবে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো, কেমন। দেখো রাইস দিয়ে আবারও চিকেনগুলো দিয়ে দিলাম। এই রান্নার নামটা হচ্ছে চিকেন তেহারি। এই তেহারিটা অনেকভাবেই রান্না করা যায়, তোমাদেরকে আমি আর একদিন আর এক রকমভাবে রান্না দেখাবো। তো দেখো এবার রাইসটা দিয়ে এখানে আমি তিন চামচ কেওড়া ওয়াটার দিয়েছি। তোমরা চাইলে রোজ ওয়াটারও দিতে পারো। তো আমি শুধু কেওড়া ওয়াটার দিয়ে বেশ কিছুটা ধনে পাতা কুচিয়ে এর উপরে দিয়ে দিলাম। চালটা কিন্তু বেশি ভাজবে না, তিন থেকে চার সেকেন্ড একটু তেলের সঙ্গে নাড়াচাড়া করেই ব্যাস হয়ে গেল, বেশি কিন্তু ভাজবে না। তো দেখো এখানে তিরিশ মিনিট পরে ফিরে এসেছি। দেখো কতটা লোভনীয় হয়েছে। এই রান্নার বিশেষত্ব হচ্ছে সর্ষের তেল, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর গোবিন্দভোগ চাল সব মিলেমিশে তেহারিটা অসাধারণ হয়েছে খেতে। তোমরা কমেন্ট করে জানাবে কেমন হলো।